Hello everyone, welcome back to my Rakhi Travel Blog. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমি আজকে এসেছি হুগলির ইমামবাড়াতে। আর এই হুগলির ইমামবাড়া তোমরা একদিনের ট্যুর পরিকল্পনা করে কিন্তু চলে আসতেই পারো। এই ইমামবাড়াতে ঢুকতে টিকিটের মূল্য হচ্ছে কুড়ি টাকা করে। এছাড়া প্রত্যেক শুক্রবার বারোটা থেকে একটা পর্যন্ত বন্ধ থাকে, কারণ এই সময় নামাজ পড়া হয়ে থাকে। আর এছাড়া সারা সপ্তাহে কিন্তু এই ইমামবাড়া খোলা থাকে। শিয়াপন্থী মুসলিমদের অন্যতম তীর্থস্থান হলো ইমামবাড়া। হুগলি নদীর পাড়ে গড়ে উঠেছে ইমামবাড়া। ইমামবাড়া কথার অর্থ হলো হলঘর। আর এখানে ঢুকতেই প্রথমে ডান দিকে চোখে পড়বে তাজিয়া রাখার ঘর, যেটা কিনা মহরমের সময় বের করা হয়ে থাকে। মহসিন উত্তরাধিকারী সুবাদে প্রাপ্ত বিশাল সম্পত্তি জনসেবায় দান করেন। হাজী মোহাম্মদ মহসিনের টাকায় তৈরি হয় এই ইমামবাড়া এবং তার মৃত্যুর পরে এর দায়িত্ব নেন সৈয়দ কারামাত আলী। নতুন করে গড়ে তোলেন এই ইমামবাড়া। আঠারোশো একচল্লিশ সালে শুরু হয় এবং শেষ হয় আঠারোশো একষট্টি সালে। ইমামবাড়ার প্রবেশদ্বার দিয়ে ঢুকে চোখে পড়বে দুপাশে দোতলা বাড়ি। এখন এই ইমামবাড়াতে মাদ্রাসা তৈরি হয়েছে। ইমামবাড়ার প্রবেশদ্বারের ওপরে একটা চূড়া আছে আর এর উচ্চতা আনুমানিক দেড়শো ফুট। চূড়াটিতে উঠবার জন্য দুই দিক থেকে সিঁড়ি আছে, একদিক দিয়ে মেয়েদের ওঠার জায়গা আর একদিক দিয়ে ছেলেদের ওঠার জায়গা। আর এই চূড়ার মাঝখানে একটা বিস্ময়কর ঘড়ি লাগানো আছে। মীর কেরামাত আলী এই ঘড়িটা বিদেশ থেকে এনেছিলেন। এই ঘড়িটিতে সপ্তাহে একদিন দম দিতে হয়। দম দিতে কমপক্ষে দুইজন লোকের প্রয়োজন হয়। দম দেওয়ার সময় যে চাবিটি ব্যবহৃত করা হয় তার ওজন প্রায় কুড়ি কিলোগ্রাম। চূড়ার দুই দিকে দুটি ডায়াল আছে এবং ডায়াল দুটিতে দুটিতে ওই সংযুক্ত কাঁটাগুলি দিয়ে মেশিন দ্বারা চালিত হয় ঘড়িটি। এছাড়া নির্দিষ্ট অন্তর ঘন্টার আওয়াজও পাওয়া যায়। মেশিন ঘরের ঠিক ওপরে তিনটি কয়েক কুইন্টাল ওজনের তিন রকমের ঘন্টা আছে, যার ওজন যথাক্রমে আশি মণ, চল্লিশ মণ ও তিরিশ মণ। মাঝারি ও ছোট ঘণ্টাদ্বয় প্রতি পাঁচ মিনিট অন্তর বাজে এবং বড় ঘন্টাটি প্রতি এক ঘন্টা অন্তর অন্তর বাজে। ভারতবর্ষের অন্য কোথাও আর এরকম সুবিশাল ঘড়ি নেই। পৃথিবীর মধ্যে দ্বিতীয় ঘড়ি আছে যেটা লন্ডনে আছে, বিগ বেনে। এই মেশিন ঘরটিকে ছেড়ে সিঁড়ি দিয়ে আরও ওপরে উঠে যেতে হবে। আর সিঁড়িগুলো বেশ বড় বড় আছে।
আর ওপরে গেলে ওখান থেকে হুগলি নদীটা দেখতে এত সুন্দর লাগে, সেটাও তোমাদের সাথে আমি দেখিয়ে দেবো। চলো, এই দেখো, আমি যতটা পেরেছি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। এই হচ্ছে ওপরে আছে, আর কিছু নেই। এই লাস্ট অবধি আসলে এখানে একটা ছাদ আছে, আর এইখান দিয়ে দূরে হুগলিটা পুরো দেখা যাচ্ছে, আর এখান থেকে হুগলি নদীটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, সেটা তোমাদের সাথে আমি তুলে ধরলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আর একটু সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করব। আর এই হচ্ছে গঙ্গা নদী, এটা হুগলির এই পারে বলে এই নদীর নাম হয়েছে হুগলি নদী। হাজী মোহাম্মদ মহসিনের টাকায় তৈরি হয় এই ইমামবাড়া। আরও কত কিছু তৈরি করেছিলেন উনি। হুগলি মহসিন কলেজ, ইমামবাড়া হাসপাতাল, এছাড়া বাংলাদেশেও অনেক কলেজ, মাদ্রাসা, ইমামবাড়া তার টাকায় গড়ে উঠেছে, যার মধ্যে রয়েছে চট্টগ্রামের হাজী মোহাম্মদ মহসিন কলেজ। এই ইমামবাড়া ঘড়িঘরের দিকে যেতে টোটাল একশো বাহান্নখানা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। দীর্ঘ কুড়ি বছরের প্রচেষ্টায় এই ইমামবাড়া প্রতিষ্ঠিত হয়। অসাধারণ ইসলামিক স্থাপত্য ও শিল্পের নিদর্শন হলো এই ইমামবাড়া। আসুন একটু ঘুরে দেখি। এখানে আরও একটি আকর্ষণীয় জিনিস হলো হামামখানা। এই ঐতিহাসিক হুগলি ইমামবাড়া তৈরির সময় সৈয়দ কেরামত আলী টার্কিশ বাথ নামে একটা অভিনব স্নানাগার তৈরি করেছিলেন বা গোসলখানা তৈরি করেছিলেন। এটা সংস্কারের পর স্নানাগারটি দর্শনার্থীদের জন্য খুলে দেয়া হয়েছে। স্নানাগারটি মধ্যযুগীয় সংস্কৃতি সম্পর্কে অনেকটাই ধারণা দেয়। চলো আমরা হামামখানার ভিতরে যাই, আর এখানে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্ক্রাবিং করার জায়গা, অর্থাৎ এখানে আগে এখানে স্ক্রাবিং করা হতো। আর প্রত্যেকটা জায়গার ওপরে কিন্তু সূর্যের আলো আসার জায়গা আছে। আর এটা হচ্ছে ইউরিনের জায়গা। আর অন্য এক একটা জায়গা কিন্তু এক এক রকমের করা রয়েছে। দেখো নামও লেখা রয়েছে। দেখো এর পরের ঘরটা যেটা আছে সেখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি আছে। আর এই দেখো সূর্যের আলো আসার জন্য ঘরটা আলো করার জন্য দেখো এরকম সিস্টেম করা আছে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু নাম লেখা রয়েছে কোথায় কি করা হয়। আর এই জায়গাটা কিন্তু অয়েল ম্যাসাজের জন্য ছিল।
এরপরে যে ঘরটা ছিল এখানে দেখো লেখা রয়েছে ওয়ার্ম ওয়াটার রিজার্ভার। এখানে শুধু যে স্নানের ঘর তা কিন্তু নয়, এখানে কিন্তু সবাই মিলে একটা সময় কাটাতো, এছাড়া গল্প করতো, ক্লেন্সিং রিল্যাক্সিং সবই কিন্তু হতো। এছাড়া দেখো এর পরে যে ঘরটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে রিভার ওয়াটার রিজার্ভার, অর্থাৎ ডাইরেক্ট পাশে যেহেতু গঙ্গা নদী আছে সেই নদী থেকে ডাইরেক্ট কিন্তু জল এখান দিয়ে আসতো এবং জল কিন্তু বেরিয়ে যাওয়ারও কিন্তু সুব্যবস্থা করা রয়েছে এখানে। এখানে যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোল্ড ওয়াটার রিজার্ভার, অর্থাৎ এখানে ঠান্ডা জল এখানে রাখা হতো এবং এই জলে স্নান করা হতো। আর দেখো জল বের হওয়ারও কিন্তু সুব্যবস্থা করা আছে। আর এখানে এই যে ঘরটা দেখছো এখানে কিন্তু সেন্টেড ওয়াটার, অর্থাৎ সুগন্ধি জল এখানে রাখা হতো এই চেম্বারটাতে। আর এখানে কিন্তু স্নান করতেন। আর এখানে দেখো জল পাস হওয়ারও ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টর সব ভাগ করা রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসিং রুম ছিল, অর্থাৎ জামা কাপড় চেঞ্জ করতেন এই রুমটাতে। আমাদের বোঝার সুবিধার জন্য এই লেখাগুলো লিখে রেখেছে। আর ওপর থেকে দেখো আলো, সূর্যের আলো ঢোকার সমস্ত ব্যবস্থাই এখানে করা রয়েছে। আর এখানে দেখো হামাম সম্পর্কে কিছু লেখা এখানে রয়েছে। এখানে যে সাদা রঙের এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা ছিল উপাসনালয়, অর্থাৎ এখানে সবাই নামাজ পড়ে। আর এই যে মাঝখানে রয়েছে দেখো দেয়াল ঘড়ি দেখা যাচ্ছে। ইমামবাড়া থেকে নদীর দিকে যাওয়ার পথে রয়েছে সূর্য ঘড়ি, আর এই সূর্যের গতিবিধির ওপরই কিন্তু এই ঘড়িটা নির্ভর করে। চলো তোমাদেরকে সূর্য ঘড়িটা আমি দেখাই। আর এইদিকে যেতে গিয়ে দেখো দুই পাশে এখানেও বিল্ডিং রয়েছে। এই যে ঘরগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো যে পুরনো পাশ্চাত্যের ছবি রয়েছে সেগুলো দেখে বোঝাই যাচ্ছে। দেখো অনেক পুরনো বাড়ি। এখানে এই যে সামনে একটা দরজা দেখতে পাচ্ছ, এই দরজাটা দিয়ে আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর এখানে দেখো একটা মাঠও রয়েছে, এই মাঠে কিন্তু বাচ্চারা খেলাধুলা করে, যেহেতু এটা একটা মাদ্রাসা। আর এই ইমামবাড়ার দেয়ালে কিছু আরবি ও ফার্সি ভাষায় কিছু কোরআনের বাণী লেখা রয়েছে। আর এই হলো সেই সূর্য ঘড়ি। সূর্যের গতিবিধির ওপর এই ঘড়ির সময় নির্ভর করে। তিন ফুটের মতন উঁচু এই পাথরের ঘড়ি সেই অতীত থেকে এখনও সময় জানান দিয়ে যাচ্ছে।
এখানে সামনে যেহেতু গঙ্গা নদী আছে, আর এই গঙ্গা নদীতে কিন্তু নৌকা বাঁধা রয়েছে, তোমরা চাইলে কিন্তু ওই নৌকা করে ব্যান্ডেল চার্চেও যেতে পারো। আর এখানে দেখো বিভিন্ন খাবারের স্টল বসেছে, তোমরা চাইলে এখান থেকে খাবারও খেতে পারো। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। আর এখানে এসে বাইরে দেখো এখানে আরও একটা জায়গা রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে জায়গাটা, এখানে কিন্তু জল আছে, আর তার সাথে কিন্তু এখানে একটা ফোয়ারাও রয়েছে, আর এই জলের মধ্যে কিন্তু মাছও আছে। আর এই দেখো এই যে ইমামবাড়া ছায়াটা কিন্তু এই জলের মধ্যে পড়ে আরও কিন্তু ভালো লাগছিল। তোমরা একদিনের জন্য হলেও এখানে এসে ঘুরে যেও। আমার তো এখানে এসে এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন আমি সেই আগের সেই ইতিহাসের যুগে চলে গেছিলাম। একতলাতে রয়েছে উপাসনালয়, আর উপাসনালয়ের ভিতরে রয়েছে বিভিন্ন রঙের ঝাড়বাতি। উপাসনালয়ের দেয়ালে লেখা রয়েছে বিভিন্ন রকমের কোরআনের আয়াত। এছাড়া জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে সবাই মিলে এসে প্রার্থনা করতে পারেন। এবং এখানে একটা কাঠের তৈরি ইমামদের বসার জায়গাও আছে, আর এই জায়গাটাকে বলা হয়ে থাকে জারি দালান। এর ভিতরে ফটো তোলা নিষিদ্ধ ছিল, তাই আমি ভিতরটা ফটো তুলতে পারলাম না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই রকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে কানেক্টেড থেকো, তাহলে এরকম আরও ভিডিও দেখতে পারবে। অবশ্যই বেল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও, যাতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের জন্য আমি এটুকুনি, এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গা নিয়ে।